অনবরত কেঁদেই চলছে ছয় মাস বয়সী শিশু আবদুল্লাহ আল আরহাম। জন্ম থেকেই জটিল রোগে আক্রান্ত এই নিষ্পাপ শিশুটি এখন লড়ছে মৃত্যুর সাথে।
আমি বাবা আর সহ্য করতে পারছি না, আমার বাবা অনেক কষ্ট পাচ্ছে।
ছোট্ট পেটটি ফুলে উঠেছে অস্বাভাবিকভাবে, নিঃশ্বাস নিতেও পোহাতে হচ্ছে নিদারুণ কষ্ট। চোখের সামনে কলিজার টুকরা সন্তানের এমন ছটফটানি আর নিরুপায় কান্না দেখে প্রতিটা মুহূর্তই যন্ত্রণায় ভুগছেন বাবা মা। নিজেদের সামর্থ্য অনুযায়ী চিকিৎসা করেও মেলেনি সন্তানের সুস্থতা। আরহামকে সুস্থ করতে তার উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন চল্লিশ লাখ টাকা, যা এই অসহায় বাবা মায়ের পক্ষে জোগাড় করা সম্ভব নয় কোনোভাবেই।
আমার ছেলে লিভারে একটি সে আক্রান্ত। আমার ছেলেকে বলছে ইন্ডিয়া নিয়ে যেতে, আমাদের সামর্থ্য নাই, ইন্ডিয়া নিয়ে যাবে। আপনার কাছে আপনার কাছে হাত বাড়াইছি।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের পিরোজপুর ইউনিয়নের বাসিন্দা আরিফ হোসেনের সন্তান আবদুল্লাহ আল আরহাম জন্ম থেকেই বিলিয়ারি অ্যাট্রেসিয়া রোগে আক্রান্ত। সাধারণত জন্ডিসের মতো উপসর্গ দিয়ে এই রোগ প্রকাশ পায়। শুরুতে এটিকে সাধারণ জন্ডিস ভেবে চিকিৎসা করেন চিকিৎসকরা, কিন্তু যখন রোগ শনাক্ত হয় ততক্ষণে শিশুটির লিভারের বেশিরভাগই অকেজো হয়ে যায়। পেট ফুলে উঠেছে, নিঃশ্বাস নিতে হচ্ছে প্রচণ্ড কষ্ট। প্রতিটি মুহূর্তেই যেন বেঁচে থাকতে লড়ছে ছোট্ট আরহাম।
আমার ছেলে জ্বর হয়, কোনো খাদ্য খাইতে পারে না, বমি করে, সারা রাত্রে লইয়া বসে থাকি, একটু ঘুমও দিতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না।
লিভারের একটি মারাত্মক ব্যাধি। এই রোগে আক্রান্ত রোগীর ধীরে ধীরে লিভার সিরোসিস হয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায়। ডাক্তাররা আমাকে বলল যে আপনার ছেলের এখন অবস্থা খুবই খারাপ, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি ইন্ডিয়া নিয়ে যান, ও লিভার ট্রান্সপ্লান্ট করেন।
যে স্যালারি পায় ওনার পক্ষে এই চিকিৎসা বহন করা সম্ভব না।
শিশু আরহামের বাবা আরিফ জানান, প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তারপর মাতুয়াইল। সেখানকার চিকিৎসকের পরামর্শে ছুটে যান বাংলাদেশ মেডিকেলে। সেখানে গিয়ে পরীক্ষা করে রোগটি শনাক্ত হলে দ্রুত ভারতে গিয়ে লিভার ট্রান্সপ্লান্ট করার পরামর্শ দেন চিকিৎসকরা, যার জন্য প্রয়োজন কমপক্ষে চল্লিশ লাখ টাকা। কিন্তু শিশুটির বাবা একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। যতটুকু সঞ্চয় ছিল সব শেষ। এখন অসহায় বাবার পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব নয় কোনোভাবেই।
পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকা লাগবে নর্মালি, তারপর আনুষঙ্গিক আরও খরচ আছে। এখন ভাই আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমার একার পক্ষে এত টাকা বহন করা সম্ভব হচ্ছে না।
সমাজে বিত্তবান যারা আছে তারা যদি এগিয়ে আসতো তাহলে তার অনেক উপকার হতো।
শিশুটির মা নাসিমা বেগম কান্না জড়িত কণ্ঠে জানান, সন্তানকে বাঁচাতে তিনি নিজেদের সব দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে প্রয়োজনীয় অর্থের অভাবে চিকিৎসা করানো দিন দিন অসম্ভব হয়ে উঠেছে। তাই আদরের সন্তান আরহামকে বাঁচাতে সরকার সহ সমাজের বিত্তবান ও হৃদয়বান ব্যক্তিদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান শিশুটির বাবা মা।
আমার ছেলেকে বলছে ইন্ডিয়া নিয়ে যেতে, আমাদের সামর্থ্য নাই। দেশবাসীর কাছে সবাই আমার সন্তানের জন্য একটু সহযোগিতা করেন।
আমি আপনাদের কাছে সাহায্যর হাত বাড়াইছি, আপনারা সবাই যে যার মতো করে আমার ছেলেটাকে সাহায্য সহযোগিতা করবেন। এবং আমি আমি মেঘনা গ্রুপে চাকরি করি, আমি চাই যে মেঘনা গ্রুপের আমাদের চেয়ারম্যান স্যার আমার এই ছেলের বিষয়ে একটু সাহায্য সহযোগিতা যত করে।